আট দফা দাবিকে সামনে রেখে কোচবিহার পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা কলেজ পালকে স্মারকলিপি প্রদান করল। বুধবার কলেজ প্রাঙ্গণে তারা মিছিল করে এই স্মারকলিপি প্রদান করে। কলেজের পানীয় জল, কলেজের নিরাপত্তারক্ষী, কম্পিউটার ল্যাব, বাথরুম পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ না হওয়ার দরুন বিভিন্ন সমস্যায় পড়ছে কলেজের পাঠরত ছাত্রছাত্রীরা। তারা বারংবার স্মারকলিপি প্রদান করবার পরেও কলেজ কর্তৃপক্ষ বা কলেজ অধ্যক্ষ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি। দাবি সনদের পর দাবি সনদ যেন পড়েই গেছে, কিন্তু কোনো রকম সমস্যার সমাধান হয়ে ওঠেনি। ফলে আবারও আন্দোলনের পথে পা বাড়িয়েছে কোচবিহার পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা। তাদের স্পষ্ট দাবি, বারংবার স্মারকলিপি দেবার পরেও যদি কোনো রকম কাজ না হয় এবং সেই কাজ হচ্ছেও না, সেক্ষেত্রে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবে কোচবিহার পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, কোচবিহার পলিটেকনিক জিন্দাবাদ। আমার ভাই বোনেরা তো আগে বললোই কী কী সমস্যা ক্রিয়েট হচ্ছে এই কলেজে। আমাদের মেন টপিকটা হইলো ইলেকশন টাইমে আমরা পিছনের ওয়ালটা, মান্টুয়াস পল্লী থেকে যে ওয়ালটা আমাদের কানেক্টেড আছে, ওই ওয়ালটা ভাঙা ছিল। ওটা আমরা ইলেকশন টাইমে ঠিক করানো হয়েছিল। 2-3 দিন আগে ওদের পাড়ার কয়েকটা ছেলেরা এসে ওই ওয়ালটা আবার ভেঙে দিছে। যদি এইভাবেই আমরা ওয়াল ঠিক করি, ওরা আবার যদি ভাঙে, তাহলে আমাদের লাভ কি? ওরা সামনে আমাদের গার্লস হোস্টেল আছে, গার্লস হোস্টেলে এসে ওরা পাথর ঢিলায়, ওখানে অনেক বাজে বাজে, অনেক বাজে বাজে নেশা ওরা করে। আমি মুখ দিয়ে বলতেও পারতেছি না, তো খারাপ খারাপ নেশা করে। কালকে আমরা জাস্ট ওদেরকে বলতে গেলাম কি কলেজ টাইমে এখান থেকে যাওয়া হবে না, ওরা উল্টা আমাদেরকে থ্রেট করতেছে কি বাইরে বেরোইলে আমাদেরকে পিটাবে, এটা করবে, ওটা করবে। তাহলে আমার একটাই দাবি এটা নিয়ে কি ওয়ালটা তাড়াতাড়ি ঠিক করাও। আর প্রিন্সিপাল স্যার থেকে একটাই রিকোয়েস্ট কি একটা গার্ড প্লিজ গেটের সামনে রাখুন।
আমাদের কলেজে ঠিক মতন ওয়াটার ফ্যাসিলিটিস নেই, গার্লস টয়লেট ঠিক মতন ক্লিন হয় না, তারপরে সামনে গরম আসছে, আমাদের ঠিক মতন মানে ইলেকট্রিক ফ্যাসিলিটিসও মানে অত ঠিক মতন নেই, ফ্যান চলে না ঠিক মতন প্রত্যেকটা ক্লাসরুমে, তারপরে মানে এই ঠান্ডা জলের পানীয় ব্যবস্থা নেই, এর জন্যই আমরা, তারপরে হচ্ছে পিছনে গ্রাউন্ড ক্লিয়ার করা হয় না, এর জন্যই আমরা আজকে এই আন্দোলনটা। মানে ঠিক মতন অ্যাটেন্ড মানে ক্লাসে একটু লেট করে মানে 5 মিনিট একটু ট্রাভেলসে, যেহেতু আমরা পাবলিক বাসে আসি, পাবলিকে আসি, ওই জন্য আমাদের আসতে একটু 5-10 মিনিট লেট হয় স্টুডেন্টদের। তো ওই জায়গায় কোনো কনসিডার করা হচ্ছে না আমাদেরকে। মানে 5 মিনিট, মানে 5 মিনিট যদি 10:30 ক্লাস শুরু হয়, 5 মিনিট পরে যদি 35-এ যাই, তাও ওই জায়গায় অ্যাটেন্ডেন্স দেওয়া হচ্ছে না, ওই জায়গায় ক্লাসে ঢুকতে দেওয়া হচ্ছে না। স্যাররা বলছে তোমাকে ক্লাস করতে হবে না, এইভাবে ভাগিয়ে দেওয়া হচ্ছে। এটার সম্পূর্ণ আমরা যেটা ইসে আছে, এটাই আমাদের প্রিন্সিপালের কাছে দাবি যে এটা সম্পূর্ণ সর্ট আউট করা হোক, সব কিছু ঠিকঠাক করা হোক। এটার জন্যই আমাদের আজকে মানে এই আন্দোলন।
পলিটেকনিকের ওমেন্স হোস্টেলে থাকি, তা সেখানে নানা রকম সমস্যা হচ্ছে, জলের সমস্যা, জলের সঙ্গে আয়রন উঠছে, তারপর লাইটের ব্যবস্থাগুলো যে আছে, বাইরের লাইট, বেশিরভাগ লাইটই নষ্ট। আর কলেজের যে ব্যাপারটা, ক্লাস ঠিক মতো হচ্ছে না। হ্যাঁ, এখন তো সিসিটিভি লাগানো হয়েছে, তা সেই জন্য ওই নিরাপত্তাহীনতার ব্যাপারটা একটু কমেছে, তাও আর কি থাকতে একটু সমস্যা হচ্ছে। আর আগাছায় ভরে গেছে, বর্ষাকালে এই সাপ এসে ঘরে ঢুকে বসে থাকে।